তো আসলে টুপি ছাড়া নামাজ পড়তে গেলে কি আমার নামাজ হবে কিনা?
টুপিবিহীন নামাজ পড়লে কি নামাজ হবে?
টুপি না পড়লে নামাজ হবে?
খালি মাথায় নামাজ পড়া মাকরুহ।
ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক?
আমি ইন্ডিয়াতে দেখেছি যে যারা মসজিদে নামাজ পড়ে তাদের জন্য মাথায় টুপি পরাটা আবশ্যিক, কিন্তু ইরান আর মরক্কোতে যারা মসজিদে নামাজ পড়তে যায় তারা মাথায় টুপি পরে না বা কিছু দিয়ে ঢাকা থাকে না। কেন?
তো অনেক মসজিদে দেখা যায় তালপাতার টুপি এবং প্লাস্টিকের টুপি, সেই টুপিগুলোকে কম্পালসারি, টুপি না দিলে সালাত আদায় হবে না। অনেক মুসল্লিকে দেখা যায় পিছন দিক থেকে এসে মাথায় টুপি চাপিয়ে দেয়, এটা কি যুক্তি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো টুপি ছাড়া নামাজ পড়লে কি নামাজ হবে? টুপি ছাড়া মসজিদে নামাজ পড়তে গেলে অনেকেই অনেক কথা বলে, বলে টুপি ছাড়া নামাজ হবে না। দর্শক, আসলেই কি টুপি ছাড়া নামাজ হবে না? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। দর্শক, এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
তো আসলে টুপি ছাড়া নামাজ পড়তে গেলে কি আমার নামাজ হবে কিনা?
জি, ধন্যবাদ। আমরা এবাদত বন্দেগীর স্পিরিচুয়ালিটি, আত্মিক বিষয় না দেখে আনুষ্ঠানিকতা অনেক বেশি গুরুত্ব দিই, অথচ কোরআন কারিমে আনুষ্ঠানিকতার খুব কম গুরুত্ব দেওয়া হয়েছে।
জি
হাদিস শরীফে আনুষ্ঠানিকতা এসেছে, সেখানে অনেক ঢিল দেওয়া হয়েছে, আন্তরিকতা মনোযোগটাই বেশি বলা হয়েছে। টুপি মুসলমানদের একটা পোশাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, কিন্তু সালাতের জন্য টুপি পরতে হবে এর কোনো নির্দেশ নেই। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা মসজিদে যেতে সৌন্দর্য লাও। কাজে টুপি পরবো, আমরা পাগড়ি পরবো, জামা সুন্দর পরবো, এটা ভালো, কিন্তু টুপি না পরলে সালাত হবে না, সালাতের কোনো দোষ হবে, এটা সুন্নাহর আলোকে প্রমাণ করা কঠিন।
জি
ফোকাহারা কেউ কেউ বলেছেন এতে মাকরুহ হবে বা ইত্যাদি, এটা অনেক পরের ফকিহদের কথা। তবে এর চেয়েও বড় গুরুত্বপূর্ণ কথা, আমরা যেটা অন্যায় করি সেটা হলো কেউ সালাত আদায় না করলে তাকে কিচ্ছু বলি না।
জি
একটা যুবক সালাতে যায় না, তার সাথে আমি দেখছি যার মসজিদের সামনে গল্প করছে, কোনো বিরক্তি প্রকাশ করি না। আর একজন যুবক মসজিদে ঢুকে সালাত আদায় করেছে, হয়তো টুপি নেই, তার প্রতি আমরা বিরক্তি প্রকাশ করি।
জি
এর অর্থ আমরা মুখে অথবা কার্যত প্রমাণ করছি সালাত একটা নফল কাজ, করলে ভালো করে করো, নইলে না করলে কোনো সমস্যা নেই। আর এটা তো ইমানের সাথে সাংঘর্ষিক, তার জন্য ফরজ সালাত আদায় করা, মসজিদে যাওয়া এটা জরুরি।
জি জি
টুপিটা দরকার, না হলে তার সালাতের ক্ষতি হচ্ছে না। আমরা তাকে বলতে পারতাম যে তুমি যুবক নামাজে এসেছো, তোমাকে ধন্যবাদ, তুমি একটা টুপি কেনো, অথবা আমি তোমাকে একটা টুপি হাদিয়া দেবো, এটা বলতে পারতাম।
জি জি জি।
আমরা আমাদের দেশগুলোতে দেখি যে আমরা যারা আলেম ওলামা রয়েছি বা মসজিদের ইমাম, আমরা হয়তো এমনভাবে ইসলামটাকে উপস্থাপন করি যে কারণে যুবকদের কাছে বা তরুণ প্রজন্মের কাছে এটাকে কঠিন মনে হয়।
জি,
অথচ আমরা ইউরোপে দেখি বা বিভিন্ন দেশে দেখতে পাই যে আসলে যুবকরা খুব সহজেই ইসলামকে বোঝার সুযোগ পায় এবং তারা টুপি নাই, তারা নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নামাজ পড়ছে তারা, এই যে একটা ব্যাপার। তো এইটা আসলে কঠিনটা করার আমাদের কারণটা কি?
এর কারণ হলো আমরা শুনে মুসলমান। আল্লাহ কোরআনে বলেছেন পড়ে মুসলমান হবে, ইকরা, প্রথম কথাই তো ইকরা।
জি, ইকরা।
কোরআন এবং হাদিস সুন্নাহ যদি আমরা পড়ি তাহলে বুঝবো যে দ্বীনের চেয়ে সহজ কিছু নেই। সালাতের মূল বিষয় হলো সালাত জীবনের সাথে আমার জন্য, আমি সালাত আদায়ের মাধ্যমে মনটাকে সুন্দর করব, আমার আবেগ আল্লাহকে জানাবো। যেমন আমি খাদ্য খাই, খাদ্য খাওয়া যেমন আমার নিজের জন্য, সালাত আমার আত্মার খাদ্য, এটা আমার জন্য।
জি,
আমি যে অবস্থায় থাকি না কেন সালাত আদায় করি, টুপি থাকলে আলহামদুলিল্লাহ, নইলে টুপি ছাড়াই, এবং এটাই দিনের বিধান। যেখানে যেভাবে আছি সালাত আমাকে আদায় করতেই হবে। যেমন খাদ্য খাবো, খুব ভালো তরকারি থাকলে ভালো, নইলে যেটা আছে সেটা দিয়ে খেতে হবে, খেতে হবে, কারণ খাওয়াটা আমার জন্য প্রয়োজন, বাকিটা আমার জন্য ভালো হলে ভালো, নইলে সমস্যা নেই।
যা আছে ওইটাই তো আমরা খেয়ে নেই। জি জি
তো এই জন্য আমরা সালাতটাকে আনুষ্ঠানিকতায় এত গুরুত্ব দিয়েছি, তো এটা জীবনমুখিতাকে দূর করে নষ্ট করে ফেলেছি। সালাত কাপড় নেই, টুপি নেই, জামা নেই, সূরা ফাতিহা জানি না, সালাত পড়বো না, আমরা এগুলো বলেছি। কিন্তু সালাত কিন্তু অন্যরকম। টুপি থাকলে ভালো, সূরা ফাতিহা জানলে ভালো, সূরা কেরাত জানলে ভালো, নইলে ওগুলো ছাড়াই সালাত আমাকে আদায় করতে হবে। সালাতের ভিতরে আমি আল্লাহকে স্মরণ করব, এটা আমার মূল ইবাদত।
জি জি,
এখানে আরেকটা বিষয় বোধহয় দর্শকদের বোঝা দরকার, যেটা আমরা বুঝতে পারি না বলে দিন পালন করি না, সেটা হলো এবাদতটা কার জন্য? ইমাম সাহেবের জন্য, মৌলানা সাহেবের জন্য, পুরোহিতের জন্য, না আমার জন্য?
নিজের জন্য।
আমার জন্য। তো এই জন্য এবাদত তো আমার নিজের জন্য। ইসলাম সহজ শুধু নয়, আসলে আল্লাহ তাআলা দিন দিয়েছেন আমার জন্য। আমি সলাতের মাধ্যমে প্রতিনিয়ত আমরা সারাদিন যে জীবনযাপন করি, এতে টেনশন আসে, উৎকণ্ঠা আসে, ভয় আসে, লোভ আসে, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাই।
জি জি
যখন সালাত আদায় করি, আমরা অজু করি, দৈহিকভাবে ফ্রেশ হই, আল্লাহর সামনে দাঁড়াই, যতটুকু পারি আল্লাহর সাথে কথা বলি, আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে দোয়া করি, আমাদের মনগুলো আবার সুন্দর হয়ে যায়।
জি
ঠিক এই জন্য আমাদের মূলত আল্লাহ যেটা কোরআনে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সেই মুমিনরা সফল যারা সালাতের ভিতরে মনোযোগী, বিনয়ী। এটা আমার জন্য, কাজেই আমাকে আমার ভালোটা বুঝতে হবে।
জি। মোহতারাম, এখানে প্রসঙ্গত আমার মনে পড়েছে যে একজন ইউনিভার্সিটির টিচার, উনি একটা সুন্দর কথা বলেছিলেন। ওনাকে একজন বলেছে যে আপনি নামাজও পড়ছেন, তো উনি বলছেন আমি সকালে তো নাস্তাও করেছি।
জি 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 অবশ্যই।
জি,
যে আমরা বুঝি না, নামাজ পড়লে মানুষ অবাক হয় যে একজন দর্শনের প্রফেসর নামাজ পড়ে, জি জি, কিন্তু দর্শনের প্রফেসর খান, এটা তারা অবাক হন না।
অবাক হয়, নামাজ পড়ছেন, উনি নামাজ পড়বেন কেন? জি,
কিন্তু খাদ্য গ্রহণের মতোই এবং তার চেয়ে বেশি আমার সালাদটা প্রয়োজন, আমার নিজের জন্য প্রয়োজন।
নিজের জন্য প্রয়োজন।
কারণ আমি খাদ্য খাই দেহকে সুস্থ রাখতে, আর সালাত আমার আত্মা, মন, জীবনকে সুস্থ রাখবে।
জি, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
জি।
টুপিবিহীন নামাজ পড়লে কি নামাজ হবে? হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। টুপিবিহীন নামাজ পড়লে কি হবে? নামাজ হবে। আমাদের দেশে অনেকে মনে করে টুপি ছাড়া নামাজ হবে না, এই জন্য মসজিদে দেখা যায় যে আপনার ওই প্লাস্টিকের টুপি হলেও রাখে, একটা কিছু মাথা দিতে হবে আর কি। ওই অনেক জায়গায় দেখা যায় বাঁশের টুপি বানানো আছে, গরুর মুখে যেরকম কাউট দেওয়া আছে ওইটা মাথা দেয়, আছে না নাই? অনেকে আছে আবার আপনার ওই টুপিটা বা কিছুই নাই তো রুমাল একটারে বাঁধে মাথার উপরে, আছে না নাই? আবার অনেকে আছে টুপি নাই, নামাজ পড়তে আসে না, কেন রে বলে টুপি আনি নাই, আছে না নাই? টুপি না থাকলেও কি হবে? নামাজ হবে। টুপির সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, অবশ্যই টুপি দিয়ে নামাজ পড়া উত্তম, কারণ টুপি দিয়ে নামাজ পড়লে নামাজ মাথার চুল টুল এগুলো মসজিদে পড়বে না, খুশকি ইত্যাদি পড়বে না, আল্লাহর ঘর পবিত্র থাকবে। এই জন্য টুপি পরে পড়তে পারলে ভালো, কিন্তু টুপি পড়তে হবে এমন কোনো জরুরি না। টুপি ছাড়া নামাজ হবে, কোনো অসুবিধা নেই। কোনো হাদিসে বলা হয় নাই নামাজের জন্য টুপি পরা সুন্নাত, কোথাও বলা হয়নি। জি।
টুপি না পরলে নামাজ হবে? কাঁচামরিচ না থাকলে ভাত খাওয়া হবে? এই না বললেন, কাঁচামরিচ ছাড়া কি ভাত খাওয়া যায় না? যে দেশে কাঁচামরিচ নেই তারা ভাত খায় না। টুপি টাপি টুকটাক এগুলি থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নাই। মুসলিম জাহান দুই ভাগে বিভক্ত, মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধ আর পূর্ব গোলার্ধ। মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধের মানুষেরা টুপিকে তেমন গুরুত্ব দেয় না। আরব জাহানে যান দেখবেন টুপি ছাড়া দাঁড়িয়ে আছে, মিশরে যান টুপি ছাড়া নামাজ পড়ে। অধিকাংশ মানুষেরা টুপি ছাড়া পড়ে পশ্চিম গোলার্ধের মুসলিমরা। ওদের ওখানে টুপিটা একটা ধর্মীয় অবয়ব গ্রহণ করে নাই, কিন্তু মুসলিম জাহানের পূর্ব গোলার্ধে টুপিটা একটা বড় ধরনের ধর্মীয় পোশাক হিসাবে জায়গা করে নিয়েছে। এই জন্য এই অঞ্চলের মানুষ টুপি মাথায় দেবে, সমস্যা নেই। টুপি দেওয়া অনেক মুসলমান আছে, জিজ্ঞাসা করলাম, ভাই তুমি যে জোর পড়লে না, কাউ যে টুপি নাই কেমনে নামাজ পড়তে? আরে মুসলমান, গায়ে গেঞ্জি নেই, এই জন্য লুঙ্গি পরে লাভ কি? কিরে ভাই তুই লুঙ্গি পরিস না? কারণ গেঞ্জি নেই। তো গেঞ্জি নেই তো লুঙ্গি পরবি না তুই, শয়তান কোথাকার।
Taiba Islamic Media YouTube channel.
গেঞ্জি হইলে তোর হইলে হইলে, না হইলে নাই, লুঙ্গি যে তোর ফরজ।
খালি খালি মাথায় নামাজ পড়া মাকরু, এটা তো মানুষের ফতুয়া, এটা কোনো হাদিসের ফতুয়া না, এটা আমাদের দেশের মানুষের ফতুয়া। খালি মাথায় নামাজ পড়লে মাকরু নয়, কিছু নাই, মাথা ঢাকতে হবে, এটা ফরজ নয়, ওয়াজিব না, সুন্নত না, মুস্তাহাব না, সুন্নত নয়, মুস্তাহাব নয়। যদি কেউ মনে করে যে নামাজের সময় শুধু মাথায় টুপি দেবো, তো আমি তো আপত্তিকর মনে করি এটা। হ্যাঁ, যেই লোক নামাজের আগেও টুপি পরে আর নামাজের ভিতরেও টুপি পরে, টুপিটা একটা হচ্ছে ইসলামের প্রতীক। আজকাল ভারত উপমহাদেশে টুপি থাকলে মুসলিম, হিন্দু, ইহুদি, নাসারা, হ্যাঁ, আর শিখ টুপি মাথায় দেয় না, তাই না? সুতরাং টুপিটা দেখলে বোঝা যায়। আজকাল দেখলাম বোম্বাই গিয়ে কয়েকবার থাকলাম আর দেখলাম যে দাঁড়িয়ে নেই, প্যান্ট শার্ট, কিন্তু টুপি ছাড়ছে না, বোঝা যাচ্ছে হ্যাঁ মুসলিম ছেলে আছে। তো ভালো কথা, ভালো কথা, আমি মন্দ বলছি না, সেটা যে চেনা যাচ্ছে, তার মাধ্যমে কমপক্ষে চেনা যাচ্ছে, ওয়াজিবটা রাখছে না, এটা দিয়ে পরিচয় দেওয়া উচিত ছিল যে আমি মুসলিম, ওয়াজিবটা রাখছে না, ঠিক আছে চলো, হ্যাঁ নিজের পক্ষ থেকে যেটাকে ইসলামিক সাজ বলছে সেটাই রাখছে, ওটা দিয়ে আমরা চিনতে পারছি যে মুসলিম, আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু এইটা রাস্তাঘাটেও পড়েন আর মসজিদেও পড়েন, তাহলে ইসলামিক সাজ। টুপি হচ্ছে ইসলামিক সাজ। আমি বলি, আমি একটা ওই কবিতার বই পড়েছি, টুপি হচ্ছে একটা ছোট্ট ওয়ান ক্লাসের বই, ওতে লিখেছে টুপি হচ্ছে ইসলামিক সাজ। তো এতটুকু তো ঠিক আছে ইসলামিক সাজ, কিন্তু এটা শরীয়তি সাজ না? শরীয়তি সাজ না, মুসলিমদের সাজ পোশাক, মুসলিম চেনা যায় টুপি দেখলে ভালো কথা, কিন্তু টুপি পরা মুস্তাহাব, আর টুপি পরলে বেশি নেকি হবে, পাগড়ি পরলে বেশি নেকি হবে, এইসব ভুল কথা। জাল হাদিস, পাগড়ি সম্পর্কে যে কথা রয়েছে যে 70 গুণ নেকি বেশি পাবে যদি পাগড়ি পরে নামাজ পড়ে, এটা জাল হাদিস, জয়ীফ শুধু না, জাল একবারে মিথ্যা। সুতরাং কোনো অসুবিধা নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাথা ঢেকে নামাজ পড়েছেন এমন কথা নেই। জি, আর এটা শুধু ইহরামের সময় না, সব সময়। জি হ্যাঁ, তবে কখনো পাগড়ি থেকেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাগড়ি থেকেছে মাথায় তখন পাগড়ি খুলেননি, পাগড়ি বাইরেও থেকেছে আর নামাজেও থেকেছে। আর যখন পাগড়ি নেই, আগে থেকে পাগড়ি নেই, তো নামাজের জন্য আলাদা করে পাগড়ি বাঁধেননি। যেমন এক শ্রেণীর আজকাল বিদাতি ভাইরা, ইমাম সাহেবরা গেল মেহরাবে গেল ইমামতি জায়গাতে, তারপরে পাগড়িটাকে ভালো করে কষলো, আর তারপরে নামাজ শুরু করলো, বিদাতি।
ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক? জি না, বাধ্যতামূলক নয়। টুপিটা মানুষের জীবনের একটি সৌন্দর্য। টুপি ছাড়া সালাত হবে, টুপিটা সালাতের জন্য জরুরি নয়। তবে অনেকে অহেতুক টুপিকে অ্যাভয়েড করে একটা মাস্তানি ভাব ধারণ করে, এটাও ঠিক নয়। কারণ হাদিসে আসছে, সহি হাদিসে টুপির কথা নাই অনেকে বলেন, কিন্তু সহি হাদিসে আছে, উনি বোঝেন না তাই বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এহরাম পরা ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না। তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া জায়েজ ছিল। মাথা খালি করবে এহরাম পরা ব্যক্তি। মাথা খালি করবে মানে কি? মাথা ঢাকা ছিল দেখে তো খালি করবে, ঢাকাই যদি না থাকে তো খালি করবে কি? তাহলে এটা হাদিস সহি নয়। ওই টুপির হাদিস একটা দুর্বল পাইছে আর ওই বলে এবার মাস্তানি শুরু হয়ে গেছে। জি না, কোন সভ্য জাতি কোনো সময় খালি মাথায় থাকেননি। সভ্য জাতির ইতিহাসে কেউ হ্যাট পরুক আর ক্যাপ পরুক আর যাই পরুক, মাথা ঢাকাটা হলো সভ্যতার আলামত।
আমি বিষ্ণু মহেশ মেহতা, আমি একজন ব্যবসায়ী। আমি ইন্ডিয়াতে দেখেছি যে যারা মসজিদে নামাজ পড়ে তাদের জন্য মাথায় টুপি পরাটা আবশ্যিক, কিন্তু ইরান আর মরক্কোতে যারা মসজিদে নামাজ পড়তে যায় তারা মাথায় টুপি পরে না বা কিছু দিয়ে ঢাকা থাকে না। কেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে ইন্ডিয়াতে লোকজন মসজিদে যাওয়ার সময় সাধারণত টুপি পরে, কিন্তু আপনি মরক্কো বা ইরানে দেখেছেন যে লোকজন সেখানে সালাতের সময় মাথায় টুপি পরে না। ভাই, পবিত্রকরণে এমন কোনো আয়াত নেই অথবা এমন কোনো সহিহ হাদিসও নেই যেটা বলছে যে মাথায় টুপি পরা এটা ফরজ, সালাত আদায়ে টুপি পরাটা আবশ্যিক, এমন কথা কোথাও নেই। তবে সহিহ হাদিসে এমন কথা আছে যে সাহাবারা তারা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন। আর যখন আপনি আপনার মাথা ঢেকে শ্রদ্ধা দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ। যদি ভালো করে দেখেন, আমাদের প্রাচ্যের সংস্কৃতিতে, প্রাচ্যের কালচারে শ্রদ্ধা দেখাতে আমরা টুপি পরি, কিন্তু যদি ইংল্যান্ডে যান, হ্যালো ম্যাম, তারপর টুপি খুলে ফেলে, hello ma'am how are you, তারপর টুপি খুলে ফেলে। পশ্চিমা কালচারে শ্রদ্ধার জন্য টুপি খুলে ফেলে, প্রাচ্যে আমরা টুপি পরি শ্রদ্ধার জন্য। তবে আমরা মুসলিমরা, আমরা পশ্চিম বা প্রাচ্যের কোনো কালচার মেনে এটা করি না, এভাবে আমরা শ্রদ্ধা দেখাই। আর হাদিসেও আছে যে সাহাবীরা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন, হয় টুপিতে নয়তো কোনো কাপড় দিয়ে। সৌদি আরব গেলে দেখতে পাবেন। তবে সহিহ হাদিস বা কোরআনে কোথাও বলা হয়নি যে মাথায় টুপি পরাটা ফরজ। যদি মুসলিমরা টুপি ছাড়া সালাত আদায় করে, ইনশাআল্লাহ সেই সালাত আল্লাহ কবুল করবেন, এটা ফরজ না। তবে সালাত আদায়ের সময় টুপি পরাটা ভালো। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার প্রশ্ন হলো যে আপনি টুপির কথা বললেন বক্তব্যের মধ্যে, তো অনেক মসজিদে দেখা যায় তালপাতার টুপি এবং প্লাস্টিকের টুপি, সেই টুপিগুলোকে কম্পালসারি টুপি না দিলে সলাত আদায় হবে না। অনেক মুসল্লিকে দেখা যায় পিছন দিক থেকে এসে মাথায় টুপি চাপিয়ে দেয়, এটা কি যুক্তিসঙ্গত না কম্পালসারি?
টুপি মাথায় দেওয়া জরুরি না, টুপি হচ্ছে সৌন্দর্য। যদি কেউ খালি মাথায় নামাজ পড়ে তার নামাজের কোনো সমস্যা হবে না, কিন্তু সে একটা সুন্নত পালন করলো না, সেটা হচ্ছে যে সৌন্দর্য আনয়ন। মাথাতে টুপি লাগালে মানুষের সৌন্দর্য আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি ব্যবহার করেছেন বলে এমন কোনো সহি প্রমাণ নেই, তবে তিনি পাগড়ি ব্যবহার করেছেন। সাহাবাদের যুগে টুপি ছিল, কোন কোন সাহাবি যখন সুতরা থাকতো না টুপি খুলে রেখে সুতরা বানাতেন, এমন কথা আছে। তার মানে টুপি চালু ছিল। অতএব টুপি পরা যায় এবং টুপি পরে নিজের মাথার সৌন্দর্য আনা যায়। নামাজের সময়ে এই সৌন্দর্য আনা ভালো, উত্তম, আফজল। কিন্তু যদি কেউ না করে, না পরে, তার নামাজ হবে না। বা লোকে এই তুই টুপি মাথায় পড়লি না কেন, কেউ যদি বিনা টুপিতে একামত দেয়, এই একামত হলো না, কেউ যদি বিনা টুপিতে ইমামতি করে তার পেছনে নামাজ পড়বো না, এইসবগুলো হচ্ছে গোঁড়ামি, এগুলো বাড়াবাড়ি, অতিরঞ্জন ও গোঁড়ামি।
Tayyiba Islamic Media YouTube channel.
সুতরাং আমি বলি যে টুপি থাকলে ভালো টুপি দিয়ে নামাজ পড়েন, আর বাকি এই মসজিদ সমূহ থেকে তালপাতার ডালি, প্লাস্টিকের খাঁচিগুলো ফেলে দেন।
কারণ এতে তেল চিটে দেখেছেন গন্ধ লাগে, মানে মানুষ ব্যবহার করা রেখে দেয়, ব্যবহার করা রেখে দেয়, তেল চিটে পড়ে যায় আর গন্ধও লাগে বিশ্রী। তো এই বিশ্রী জিনিস মাথায় নিয়ে নামাজ পড়বেন, এটা তো ভারী। আল্লাহ তাআলা যেটা উদ্দেশ্য সেটা তো নয় যে আপনি মাথাটা ঢাকবেন, মাথাটা ঢাকা জরুরি না যে রুমালটাও বেঁধে নেবেন, না, রুমাল মাথা দরকার নেই। আপনি টুপি আনতে ভুলে গেছেন, ঠিক আছে, খালি মাথায় নামাজ পড়েন, সমস্যা নেই। তবুও এটা মনে করেন না যে টুপি না থাকলে নামাজ হবে না বা নামাজ পড়া যাবে না, তা নয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি মতামত দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে কোন আলেমের মতামতটি সঠিক মনে হয়? আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।